আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আজকে আমার কাকা চলে এসছে। আর এই দেখো লঙ্কা, লঙ্কার বস্তা, অনেক লঙ্কা আছে, আর ওপরে ধনের বস্তা, আর ওটা ব্ল্যাঙ্কেট মাথায় রাখা ছিল। একটু আগে আসলো আমার কাকা আর আমার কাকার মেয়ে, আমার চাচাতো বোন, দুজনে আসলো। তা লঙ্কা এখানে রাখা আছে। আর আসিফ ছিল না, আসিফ ছিল ওপাড়ায়, সকালবেলা টিউশন গিয়ে আসিনি ওর বড়মাদের ঘর থেকে, এখন আসলো। দেখো আমি হাত পা ধোয়া করালাম, এই জন্য হাত পা ধুয়ে স্টাইল দিচ্ছে একটুখানি, চুলগুলো ওপর দিয়ে সোজা করছে, মানে এত বদমাইশ, হিরো সাজে হিরো। বলছে আমি তো বড় হয়ে গেছি, এরকম করে চুল আমি এবার আঁচড়াবো, ওপরে চুলটা ঠাড়ো করেছে পানি দিয়ে। কত কূট বুদ্ধি, পড়াশোনার বেলা নাই, আর এদিকে কূট বুদ্ধির বেলা ঠিক আছে। এই যে টোটোয় বসে পড়েছে, বলছে আমি আমার বাবুর টোটো, আমার কাকাকে ও বাবু বলে, দিয়ে বলছে এবার বাবুর টোটোটা আমি চালাবো, আর ওকে বসিয়ে রেখে দিয়েছে, বলছে তুই বস আমি তোকে নিয়ে চালাবো। দিয়ে বদমাইশ করছে, এই যে গাড়ি চালাচ্ছে, খুব বদমাইশ। ও ছিল না ও পাড়া থেকে, এই এসে থেকেই বদমাইশি শুরু করে দিয়েছে। বলছে চাবিটা দাও আমি টোটোটা চালাবো। আমার কাকা আছে ওখানে দাঁড়িয়ে, বলছে চাবিটা দাও। এত পাক্কা ছেলে না। এই যে সন্ধে হয়ে গেছে, আর আমার কাকি ওর জন্য চাউমিন প্যাকেট পাঠিয়েছে, কারণ ও চাউমিন ভালোবাসে, এই জন্য ওর মেজো নানি চাউমিন পাঠিয়েছে। আর ও বলছে আমার নানি পাঠিয়েছে, এক্ষুনি চাউমিন করে দাও। দিয়ে চাউমিনটা করে দিলাম, ও আর ওর খালা খাচ্ছে, আর ও দুধ দিয়ে দিচ্ছে, আমল দুধ, বলছে দুধ দিয়ে খাবো। এত বদমাইশ। আর আমার বোন বলছে না দুধ দিয়ে খাস না, সেজন্য প্যাকেটটা সরিয়ে দিল। আর ওই ডুগলা খাওয়া দুধ দিয়ে হাতে করে এরকম করে মাখিয়ে খাচ্ছে, বলছে খুব মজা। মানে ও নিজে যেটা বলবে সেটাই করবে, কারো কথা নেবে না। তাহলে চলো ওরা খাক, আমি একবার দোকান যাব। এই জন্য আমি হাতে টাকা নিয়ে নিচ্ছি, আমি এখন দোকান যাব ভাবছি, দেখা যাক। আসিফও যাবে, আমার চাচাতো বোনও যাবে। আমি বলছি দোকান যাব, আর ও বলছে না আমার খালাদের বাড়ি যাব। এই আমাকে দেখো মারছে বন্ধুরা ব্যাটে করে। আমার গ্রামে এসে দিদির বাড়ি আছে, ও বলছে দিদির বাড়ি যাবো। আমি চাই সন্ধ্যাবেলা দিদির বাড়ি যাবো না, চ দোকান যাই, তোর নানা এসেছে একটু বেগনি টেগনি কিনে নিয়ে আসি। ও তা শুনছি না, তা কী আর করবো, তাই ওকে নিয়ে তাই যেতে হচ্ছে। দোকান যাওয়া তাহলে ক্যান্সেল করে দিলাম, ওকে নিয়ে যেতে হবে ওটাই দিদিদের বাড়ি। এই যে ও সাইকেল নিয়ে আসুক, আর আমি বলছি সাইকেল নিয়ে যেতে হবে না। আর ও ধুলোয় বসে পড়েছিল, ধুলোয় বসে কান্নাকাটি করছিলো। যেই বললাম যে সাইকেলটা নিয়ে আয়, তখন আবার ও সাইকেলটা ভালোভাবে নিয়ে আসছে। ক্যামেরাটা মানে ওকে দেখাতে পারছি না, কারণ ও প্রচণ্ড রেগে যাচ্ছে, আমাকে মারছে সবসময়, এই জন্য ওকে আমি আর দেখাতে পারছি না। দাঁড়া ওকে দেখাচ্ছি। ওই যে দেখো বন্ধুরা আসছে সাইকেল নিয়ে, ওই যে চালিয়ে। এতক্ষণ ও ধুলোয় বসেছিল ওইখানটাতেই, ঠিক আছে সাইকেল বার করে নিয়েছে। একদম কথা শোনে না, ও যেটা বলবে করবো সেটাই করবে। ও কান্নাকাটি করছে দেখতেই তোমরা পাচ্ছ। এই যে মানে ও আমাকে মেরেছে, আমি ওকে এক ঘা দিয়েছি, সেই জন্য কাঁদছে। আর আমাকে ব্যাটা করে মারলো, আমার লাগলো সেটা না, বলছি আমাকে মারলে, আমি তুই যে আমাকে মারলি আগে, আমার তো লেগেছে, সেটাই ও ইয়ে করছে, বদমাইশি করছে। এই সাইকেলটা বার আর করছে না, কান্নাকাটি করছে।
যাদের গায়ে মাংস নাই দিকে, আর মানে সাহসের বেলায় খুব আছে, খুব বদমাইশ, একদম কথা নেয় না। আগে ভালো ছিল, আগে কথা শুনতো, এখন আর কথাই শোনে না। এই যে আমার দিদির বাড়ি চলে এসেছে। আর ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওইটা আমার দিদিদের বাড়ি। আর সন্ধ্যের ওয়েদারটা দেখো একবার, আমাদের বাড়িতে কত অন্ধকার লাগছিলো দেখলে তো বন্ধুরা। আর এখানে দেখো কত দিন এমন, কারণ আমাদের বাড়িতে অনেক গাছপালা, এই জন্য একটু রাতটা বেশি লাগে। আর দেখো সন্ধ্যা এখনও পুরো হয়নি, তাই কত সুন্দর লাগছে। আজান হয়ে গেছে, মাগরিব হয়ে গেছে, তাও কত সুন্দর মানে আবহাওয়াটা আছে। আর আমাদের বাড়িতে মনে হচ্ছে অন্ধকার ভূত বাড়ি, একদম ভূত বাড়ির মতো দৃশ্য লাগে, কারণ আমাদের বাড়িতে অনেক গাছপালা। এই যে চলে এসেছি, ও তো এসে দাঁড়িয়ে আছে, দরজা তো খুলতে পারছে না, আর ভেতর দিয়ে হাত ভরে দরজা খোলা হয়, ও তো সেটা জানে না, পারছে না, এসে দাঁড়িয়ে আছে আমাদের আগে এসে। এই যে আমরা চলে এসেছি দিদিদের বাড়ি। এই যে সাইকেলটা উঠাক, উঠাতে পারবে না, সে আমাকেই উঠাতে হলো। যাই হোক, বসে গল্প করে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে ক্যামেরা করতে পারিনি, এখন দিচ্ছি। আর এই দেখো আমাদের এখানে বিয়ে হচ্ছে, বরযাত্রী গেছিলো, এখন বিয়ের গাড়িগুলো আসছে একে একে। সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেল, এখানে একটা ছেলের বিয়ে হলো, তাই বরযাত্রীগুলো এখন আসলো। এই একটা গাড়ি, দুটো গাড়ি আর একটা বরের গাড়ি, দিয়ে মোট তিনটে গাড়ি। বরের গাড়িটা একটু লেটে এসেছিলো। যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই থাক।